আজকের গল্পটা এক ১৯ বছরের মেয়ের মন থেকে বলা, যে নিজেই বলেছে সে মানসিকভাবে খুব ভেঙে পড়েছে এবং সাহায্য চায়। আমার বয়স মাত্র ১৯। ছোটবেলা থেকেই মানুষের সাথে খুব একটা মিশি না। সবসময় মনে হয় ভবিষ্যতে আমার যাকে বিয়ে হবে তাকে আমি কি সবার সাথে পরিচয় করাতে পারবো? যদি কেউ তাকে আমার কাছ থেকে নিয়ে যায়? এই চিন্তাগুলো আমাকে ভিতর থেকে কুরে কুরে খায়। তাই আমি খুব কম বিশ্বাসযোগ্য দুই চারজন বান্ধবীই রাখি। আমার সবচেয়ে বড় ভয় হলো আমার ভবিষ্যতের স্বামী যদি খারাপ হয়, যদি রেগে গায়ে হাত তোলে, যদি আমাকে সম্মান না দেয়। এই ধরনের চিন্তা মাথা থেকে এক মুহূর্ত যায় না। কোনো কাজ করতে গেলেও মনে হয় যদি আমি কোনো ভুল করি তাহলে আমার স্বামীও খারাপ মানুষ হয়ে যাবে। কেউ আমাকে অপমান করলে জবাব দিতে চাইলেও থেমে যাই। কারণ মনে হয় এগুলো আমার ভবিষ্যতে ক্ষতি করবে, আমার স্বামীকে খারাপ বানাবে। এত বেশি চিন্তা করি যে পড়াশোনাই করতে পারি না। বই খুললেই মাথায় আসে কি হবে, আমার স্বামী কেমন হবে, আমি সুখী হতে পারবো তো? সবসময় বলি আমাকে এমন একজন ভালো মানুষ দিও। মৃত্যুর কথা মনে এলে বলি, হে আল্লাহ, প্রথমে আমাকে দেখাও আমার স্বামী কেমন হবে, এরপর তুমি আমাকে নিয়ে নিও। চারপাশে যেসব ঘটনা দেখি, সেসব সমস্যা দেখি, সেগুলো আমাকে আরও ভয় পাইয়ে দেয়। ভাবি আমি কি কখনো নিরাপদ শান্ত একটা জীবন পাবো? আমি সত্যিই এই অতিরিক্ত ভয়, দুশ্চিন্তা, উদ্বেগ থেকে বের হতে চাই। কারণ ভবিষ্যতে তো অনিশ্চিত, কিন্তু আমি আমার বর্তমান ঠিকমতো সামলাতে পারছি না। আমি কি করব? কীভাবে নিজেকে ঠিক করব? কারো যদি সত্যিকারের পরামর্শ থাকে দয়া করে বলবেন।